গণে নিয়ে কয় টাকা আছে দেখেন, গণে এটা ধরেন।
লেন আর লেন ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনি শাক বেচতেছেন?
আর ভাই বললেন না, খুব একটা সমস্যা করে আছি তো, এই কারণে।
কয় আটি শাক নিয়ে আসতেন?
এই 3 আটি শাক।
তো এখন কি শাকের ব্যবসা করতেছেন?
ব্যবসা না ভাই, এখন কাজ কাম ছুটে গেছে, তারপর বাড়ির অবস্থা ভাই খুবই খারাপ, কাম কাজ নাই তো, এখন এটা নিয়ে তো চাল ডাল নেওয়া লাগবে।
কয় টাকা শাক আছে আপনার কাছে?
আছে 20, 40, 60 টাকার শাক আছে।
তাই না?
হ্যাঁ, এই মূলের শাক।
বাসায় সবাই ভালো আছে?
ভালোর ভিতরে খুব সমস্যার মধ্যে আছে। জানি আমি অন্য কাজ করতাম, কিন্তু সেই কাজ বৃষ্টি বাদল সাইড ছুটে গেল, এখন এই অবস্থা।
আপনার বাড়ি ঘর তো মনে হয় ভালোই।
বাড়ি ঘর ছিল ভাই, ওইটা আর বলেন না, বিদেশ যাওয়ার বেড়া উঠলো মাথায়, বাড়ি ঘর বেঁচে দিয়েছে, তারপরে টাকা দিছিলাম, দালাল এলো, আমার টাকা খাওয়া লাগছে, এখন বাধ্যমূলক এইটা করা লাগছে।
জায়গা মায়গা বিক্রি করে দিয়েছেন সব বাড়ি?
হ্যাঁ, বাড়ি ঘর বেঁচে লাগছি এখন। এখন মনে করেন আমার অবস্থা খুব খারাপ।
দালাল কি টাকা মারি দিছে?
হ্যাঁ।
বাংলাদেশে আসলে দালাল গুলো আসলে কি বলবো আসলে, ঠিক আছে, কিছুই বলার নাই। মানুষের এত কষ্ট, সারা জীবনের এত কষ্টের টাকাগুলা মনে করেন যে একবারে মনে করেন মেরে দেয় মানুষ।
এখন মনে করেন ভাই আমার খুবই অবস্থা খারাপ, যার কারণে আমি শাক নিয়ে আমার বাজার আসা লাগছে।
আমি বাজার করতেই আসছিলাম, এখন আপনারা দেখে আর কি এই জায়গা দাঁড়াইলাম আর কি, ঠিক আছে। গণে নিয়ে কয় টাকা আছে দেখেন, গণে এটা ধরেন,
লেন আর লেন ভাই। 6000 ভাই।
এটা আপনি রেখে দেন, এটা আমি আপনার দিলাম আর কি, ছোট ভাই না রাখেন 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 রাখেন, আপনি তো আমার ভাই হন, ছোট ভাই হিসেবে দিলাম আমি আপনার।
না না ভাই, তা কি হয় নাকি? এর কথা হইলো, আমার দিয়ে দিলেন
হ্যাঁ, আপনি এটা রাখেন, এটা নিয়ে আপনি এটা নিয়ে এরপরে ভালো মাল উঠায় তারপরে ব্যবসা করবেন, ঠিক আছে?
ভাই এত টাকা। ভাই জানেন না এই মুহূর্তে আমার কি উপকারটা করলেন ভাই, আমার কি বলবো যে
এটা এই যে ধরেন, এটা রেখে দেন, রাখেন, ধরেন রেখে দেন,
ভাই আমার যে উপকার হলো ভাই, জানেন আমি এটা বিক্রি করে তারপরে চাল নিয়ে আমি বাড়ি যাব।
ঠিক আছে,
কি বলবো যে আমার
আচ্ছা, সমস্যা নেই।
কি কি উপকারটা হলো ভাই,
আপনি তো আমার ভাই হন, আপনার সাথে এর আগে আপনার সাথে চলছি, ঠিক আছে, একসাথে। আমি আপনার দেখে হলো দাঁড়ালাম আর কি, ঠিক আছে। আমি হলো
আমার যে কি আনন্দ লাগতেছে ভাই জানেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ঠিক আছে।
যান তাহলে, ভালো থাকেন। আর এই টাকা দিয়ে মাল উঠায় আবার নতুন করে ব্যবসা করেন, ঠিক আছে? বিক্রি করে আর এই যে টাকা দিলাম।
আমার খুব বড় উপকার হলো ভাই।
<laughs> ওনার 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 বাড়িঘর সবই ছিল, এক দালালের কাছে টাকা দিয়ে মনে করেন ধরা খায়, মনে করেন যে দেখেন কি অবস্থা।
হ্যাঁ, এতদিন টাকা
সে দালাল কি এখন যোগাযোগ করে না?
না ভাই, আমি তো তার খোঁজই পাচ্ছি না। আমার বাড়ি ঘর বেঁচে চালাইছি, বাড়ি ঘর ভেঙে নিয়ে গেছে বেচার পরে যে কিনছে।
তাই না? আচ্ছা ঠিক আছে, এটা এটা পকেটে রেখে দেন, পকেটে রেখে দেন।
আমার অবস্থা খুবই খারাপ ছিল।
ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে।
ঠিক আছে ভাই।
বিদেশের স্বপ্ন দেখানো অনেক সহজ, কিন্তু ভুল দালালের হাতে কাগজ তুলে দিলে স্বপ্ন নয়, সবকিছুই হারাতে হয়। একজন মানুষ জায়গা জমি বিক্রি করে দেয়, আর দালালরা মিষ্টি কথায় সেই স্বপ্নটাকে পুড়িয়ে ছাই করে। তাই পাসপোর্ট, কাগজ বা টাকা কাউকে দেওয়ার আগে 10 বার ভাবুন, রেফারেন্স নিন, অতীত জানুন। একটু সচেতনতা আপনার জীবনটা বাঁচাতে পারে। এই ভিডিওটা শেয়ার করুন যেন আর কারো জীবন না ভাঙে।